আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হোয়াটসঅ্যাপকে আপডেট করবেন। আপনারা হয়তো বা এটাও বলতে পারেন, ভাই এটা তো বাচ্চারাও জানে যে গুগল প্লে স্টোর থেকে আপডেট করা যায়। আসলে আমি যে আপডেটটা দেখাবো সেটা হচ্ছে একটু ডিফারেন্স স্টাইলে। আপনারা যদি আপনার হোয়াটসঅ্যাপটা আপডেট করেন তাহলে ভিডিও কলিংয়ের সুবিধা পাবেন, ইভেন প্লাস আপনি হোয়াটসঅ্যাপ যে কোনো ভিডিওকে আপনি জিপ ফাইল বানিয়ে পাঠাতে পারবেন, জিপ পিকচার বানিয়ে পাঠিয়ে ফেলতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর জিপ ফাইলগুলো আপনি এমনভাবে ইউজ করতে পারবেন, যে কোনো ইউজ করতে পারবেন। তো এটা আমাদের যেটা গুগল প্লে স্টোর হোয়াটসঅ্যাপ আছে সেই আপডেটে করলে আপনি পাবেন না, ওখানে ওনারা এখনও রিলিজ করেনি, সেই জন্য আপনাকে বাইরে থেকে সেটা ডাউনলোড করতে হবে। তো আমি অলরেডি দুইটা ভিডিও আপলোড করছি কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কলিং করবেন, তারপর কিভাবে আপনারা এই যে আমি এই ভিডিওটা আপলোড করছিলাম কীভাবে হোয়াটসঅ্যাপ দিয়ে ভিডিও কলিং করবেন সেটা আপনারা দেখে নিতে পারেন। অ্যান্ড আর একটা আমি ভিডিও আপলোড করছি কীভাবে হোয়াটসঅ্যাপের যে কোনো ভিডিওকে জিপ ফাইল বানিয়ে পাঠাতে পারবেন, কীভাবে জিপ ফাইল বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা যারা দেখেননি ভিডিওটা, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দুইটা ভিডিও দেখে নেবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনার হোয়াটসঅ্যাপকে আপডেট করবেন ভিডিও কলিং এবং জিপ ফাইল পাঠানোর জন্য, জিপ ফাইল সাপোর্ট করে এরকম করার জন্য। তো আপনাকে কী করতে হবে, প্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারেন, কিন্তু সার্চ করলে পাবেন না। আমি প্লে স্টোরে অলরেডি সার্চ করেছিলাম, এখন ওদের যে হোয়াটসঅ্যাপ যেটা কলিং আছে সেটা আমার কাছে অলরেডি আপডেট ছিল, কিন্তু হয় না কল। তো আপনারা কী করবেন, বাইরে থেকে ডাউনলোড করেন, বাইরে থেকে ডাউনলোড করতে হবে। বাইরে থেকে ডাউনলোড করার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওয়ান ক্লিকে ডাউনলোড করে নেবেন একদম সহজে। আমি সেখানে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। তো আমি অলরেডি ইনস্টল করে নিছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি ইনস্টল করে নিছি। যে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারেন যে আপনার এর হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আপনারা যদি কলিংয়ে যান, এই যে ওনাকে আমি কল দিব, কলিংয়ে গেলে দেখতে পাবেন এখানে শুধু ভয়েস কলটা আসছে, ডাইরেক্ট কল চলে যায়, কিন্তু আমার এখানে দুইটা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করেন এখানে voice call and video call দুইটাই আসছে, দেখছেন। এটা হচ্ছে আমি হোয়াটসঅ্যাপটা আপডেট করছি সেজন্য আমার এখানে voice call plus video call আসছে। আমি আরেকজনকে দেখাচ্ছি। তো আপনি যাকে voice call and video call করবেন অবশ্যই তার কাছে এই ভিডিও কলের সফটওয়্যারটা ইনস্টল থাকতে হবে, যদি ইনস্টল না থাকে তাহলে যাবে না। তো আমি মনে করেন এখানে দিব, ওনার কাছে হয়তো বা ইনস্টল নাই। এটা ব্যাকে চলে আসছে, could not place call. দেখুন এখানে লেখা আছে could not place call using a phone that does not support video call. Owner mobile video call support করতেছে না, সেই জন্য ভিডিও কলটা যায়নি। যার মোবাইল এরকম হোয়াটসঅ্যাপটা আপডেট থাকবে তাহলে তার কাছে ভিডিও কল আপনারা করতে পারবেন। দেন আমি যদি জিপ ফাইলটা বানাতে যাই, জিপ ফাইলটা এখান থেকে করতে পারবেন। মিডিয়াতে চলে যাবেন, যাওয়ার পর আপনার গ্যালারিতে যাবেন, গ্যালারিতে দেখেন আপনাদের কাছে এরকম দুইটা আসবে, ফটো, ভিডিও অ্যান্ড জিপ। আমার কাছে জিপটা আসছে, আপনার কাছে দুইটা আসবে। তখন আপনারা এখান থেকে জিপ ফাইল বানিয়ে নিতে পারবেন যে কোনোভাবে। তো আপনারা জিপ ফাইল কীভাবে বানাবেন সেজন্য আমার ভিডিও আছে ইউটিউবে, আপনারা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা যে কোনো আপনার মেমোরিতে যাই ভিডিও থাকুক না কেন, আপনার ইউটিউবের ভিডিও, সব ভিডিওকে আপনি জিপ ফাইল বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আপনাকে আর ভিডিও প্লে করতে হবে না, জিপের মধ্যে অটোমেটিক পিকচারের মতো প্লে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।